হ্যালো গাইস, আমি মাধবী, আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আমি ভালো আছি, তোমরা তো নিশ্চয়ই ভালো আছো। এটা হচ্ছে আমাদের বাড়ির লোকনাথ পুজো। তো এই কয়দিন আগে লোকনাথ পুজো হয়েছে, সেটারই ব্লগটা দিচ্ছি। তো এই দেখো, সকাল সকাল শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে চলে এসেছি পুজো করার জন্য। কারণ আগের দিনই আসতে পারতাম, কিন্তু আমার শ্বশুরবাড়িতেও আমি একটা ফটো বসিয়েছি লোকনাথের, সেখানে একটু সেবা দিয়ে তারপরে এলাম। তো এটা আমার কাকু, তো কাকুদের বাড়িতেই আর কি পুজোটা হয়। আর মূর্তিটা হচ্ছে পাথরের মূর্তি। তোমরা এর আগেও অনেক শর্ট ভিডিওতে দেখেছো এর আগের বারের। তো ভাবলাম এবারের ব্লগটা পাবলিশ করি। তো যাই হোক, কাকু আরতি করছে আর সেই মতো সব কিছু আয়োজন করে ফেলেছে। আর যেহেতু আগের দিন রাত্রেবেলা খুব বৃষ্টি হয়েছিল, তাই আমাদের একটু পুজোটা দেরি হয়ে গেছে। না হলে আমাদের বাড়িতে যে কোনো পুজোই হোক সেটা সকাল সকাল হয়ে যায়। আর যাই হোক, বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেছে। তো এই দেখো, পুরোহিত মশাই ঠাকুরকে সব তেলের প্রদীপ, তারপর হচ্ছে কর্পূর ধুনো দিয়ে ঠাকুরকে আরতি করছে, এটা তোমরা দেখতে পাচ্ছ। তো আরও অনেক কিছুই আছে, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তোমরা দেখলে যেহেতু আমার ফোন ধরার কেউ নেই, তাই আমাকে আমি ব্লগের মধ্যে সেইভাবে নিতে পারি না। তো যেভাবে এক হাত দিয়ে নিজেকে যতটুকু দেখানো যায় ওইটুকুই তোমাদেরকে দেখাই। তো দেখো সেই মতো হোম শুরু হয়ে গেছে। এবার আমরা অঞ্জলি দিতে বসবো, আর অঞ্জলি দেওয়ার সময়টা তো আমি তোমাদেরকে দেখাতে পারবো না। তো যাই হোক, এই দেখো হোম দেওয়া হোম শুরু করেছে, আর এখন হচ্ছে হোমটা শেষও করছে। তো আমরা সবাই সবাইকে ধরে আছি, যেটা নিয়ম আর কি। আর এমনি ঠাকুরকে অনেক রকমের ভোগ দেওয়া হয়েছে, আর যেহেতু একাদশী সেহেতু অন্ন ভোগ দেওয়া হয় দেওয়া হয়নি আর কি। প্রত্যেকবার না হলে অন্ন ভোগ দেওয়া হয়, তো এবার দেওয়া হয়নি। আর লোকনাথ বাবার একটা প্রসাদই হচ্ছে হলুদ ছাড়া সাদা প্রসাদ দিতে হয়, মানে সাদা খিচুড়ি। তো যাই হোক, এবার সেটা দেওয়া হয়নি, শুধুমাত্র ফল আর বিভিন্ন রকম মিষ্টি ফল, যত রকমের ফল হয়, অনেক ফল টল হয়েছিল। তো যাই হোক, রনে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে বাবাকে স্মরণ করিবে, অবশ্যই সব বিপদ থেকে রক্ষা করবে। এটাই হচ্ছে লোকনাথ বাবার মন্ত্র। তো আমরা সবাই বাবাকে অনেক মনে প্রাণে বিশ্বাসও করি, মানি, আর আমাকে অনেক অনেক বিপদ থেকে রক্ষাও করেছে। তো যাই হোক, তো আমাদের বাড়ির লোকনাথ পুজো কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। Bye bye, tata.